40 দিন পূর্বে বা আরো আগে পিছে হতে পারে ওনাকে কবরে দাফন করা হয়েছে। ওনাকে যখন কবরে দাফন করা হয় তো ওনার কবরে প্রশ্ন হয়েছে না হয়নি? হয়েছে। ওনাকে দাফন করার পর ওনার কবরে প্রশ্ন হয়েছে। এখানে আমরা যতগুলি মানুষ বসে আছি, আমরা যেদিন ইন্তেকাল করব আমাদেরও দাফন করার পর কবরে প্রশ্ন হবে। এটা আমাদের সবারই জানা। ব্রাদানে মিল্লাত ইসলামিয়া বুধবাগানের কোন প্রধান যদি মরে ওরও কবরে প্রশ্ন হবে। পশ্চিম অঞ্চলের কোন প্রধান যদি মরে তারও কবরে প্রশ্ন হবে। কোন ডাক্তার যদি মরে তার কবরে প্রশ্ন হবে। কোন মাস্টার যদি মারা যায় তারও কবরে প্রশ্ন হবে। কোন প্রফেসর যদি মারা যায় তারও কবরে প্রশ্ন হবে। কোন বৈজ্ঞানিক যদি মারা যায় তারও কবরে প্রশ্ন হবে। কোন দার্শনিক মারা গেলে তারও কবরে প্রশ্ন হবে। কোন উকিল মারা গেলে তারও কবরে প্রশ্ন হবে। কোন জজ যদি মারা যায় তারও কবরে প্রশ্ন হবে। কোন আলিম যদি মারা যায় তারও কবরে প্রশ্ন হবে। কোন মুফতি যদি মারা যায় তারও কবরে প্রশ্ন হবে। কোন যদি আপনার পীর সাহেব মারা যায় তারও কবরে প্রশ্ন হবে। এই বিরাদার মিল্লাত ইসলামিয়া ভারতবর্ষের মধ্যে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি মারা যায় তারও প্রশ্ন শ্মশানে হবে। আপনার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি মারা যায় তারও প্রশ্ন আপনার শ্মশানে হবে। এই বিরাদার মিল্লাত ইসলামিয়া এটা আপনার সবারই জানা, যে মরবে তার প্রশ্ন কবরে হবে। এই বিরাদার মিল্লাত ইসলামিয়া পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর, পৃথিবীর যে কোনো প্রান্তরে যারাই বসবাস করছে, তাই চাহে মানব হয় চাহে জিন হোক, এই বিরাদার যারা যখন ইন্তেকাল করবে প্রত্যেকের কবরে প্রশ্ন হবে। কিন্তু কুরবান যান আমার বিশ্ব জগতের নবী আকা মুস্তাফা নবীর সাহাবীকে জিজ্ঞাসা করুন, নবী মুস্তাফার ইন্তেকাল হয়েছে, ওনারও দাফন কাফন হয়েছে, নবীর কবরে প্রশ্ন হয়নি, নবীর কবরে সওয়াল হয়নি। পৃথিবীর সমস্ত মানব কুলের, পৃথিবীর সমস্ত জিন জাতির কবরে প্রশ্ন হয়েছে বা হবে, কিন্তু বিশ্ব জগতের নবী আকা মুস্তাফা নবীর কবরে প্রশ্ন হয়নি। তার মানে বোঝা গেল নবী আমাদের মতো নয় আর আমরা নবীর মতো নয়।
এ বেরাদার, সবার কবরে প্রশ্ন হয়েছে বা হবে, কিন্তু নবীর কবরে প্রশ্ন হয়নি। তার মানে বোঝা গেল নবী আমাদের মতো নয় আর আমরা নবীর মতো নয়। এই বেরাদার, কিছু মানুষের আকীদা বা ধারণা নবী আমাদের মতো। এই বেরাদার, নবী আমাদের মতো, কিন্তু তাদের ভ্রান্ত ধারণা, এই ধারণা ভুল ধারণা। যদি নবীকে আল্লাহ মানব রূপে না পাঠাতেন, তাহলে আমরা যে নবীর দ্বারাই শিক্ষা পেয়েছি, এই শিক্ষা কোনোদিন পেতাম না। পেতাম বা পেতাম না। আল্লাহ ফারিস্তাকে ইবাদত করার জন্য তৈরি করেছে নূর থেকে, কিন্তু আমরা দেখতে পাই না, আমরা বুঝতেও পারি না কোন জায়গায় ফারিস্তা আছে। নবীকে যদি নূর করে ডাইরেক্ট পাঠাতেন আলাদা করে, তাহলে আমরা জীবিকা নির্বাহ করতে গিয়ে যে অস্ত্র, যে জিনিসের প্রয়োজন, ওই জিনিস আমরা পেতাম না বা শিক্ষা পেতাম না। এর জন্য বেরাদার, যদিও নবী দেখতে আমাদের মতো, কিন্তু আসলে নবী আমাদের মতো নয়।